আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, আজ আপনাদেরকে আমি এক করুণ কাহিনী শোনাব, এক কিশোর বালকের কাহিনী। এক গ্রামে এক কৃষক ছিল, সে খুব অসুস্থ ছিল। এই অসুস্থ অবস্থায় তার এক ছেলে এবং এক মেয়ে হয়। অভাবের তাড়নায় তার জীবন অতিষ্ঠ হয়ে যায়। ছোট দুই ছেলে মেয়ের মুখে যেন খাদ্য দিতে পারে না। যাই হোক, এক সময় ছেলেটা একটু বড়, বয়স তখন 10 কিংবা 11 বছর হবে। ক্ষুধার তাড়নায় সে তার বাবা মাকে বলে, মা, আমি অন্যের বাড়িতে কাজ করে খাবো, আমি অন্যের বাড়িতে দাসগিরি করে খাবো মা, আমার আর অভাব সহ্য হয় না। যাই হোক, যে কথা সেই কাজ। সে সময়ে দাস প্রথারও প্রচলন ছিল। সে পাশের গ্রামে একজন মহা গরুর পালক ছিল, তার বাড়িতে কাজ করত। তার বাড়িতে কাজ করত, দিনে কাজ করত, রাতে এসে বাড়িতে ঘুমাইত। এরকম প্রায় বছরখানেক কাজ করে। সে বড় লোকের বাড়িতে কাজ করা অবস্থায় সে দেখে যে সে বাড়িতে সবাই অ্যান্ড্রয়েড ফোন বা টাচ ফোন ব্যবহার করে। দেখতে দেখতে তার মনের মধ্যে খুব কৌতূহল জাগে যে সে একটি ফোন কিনবে। এক সময় সে জেদ করেই বসে, তার মাকে বলে, মাগো, মুই একটা ফোন কিনিম, যেমন করেই হোক মা, মুখ একটা ফোন কিনে দে। তখন তার মা বলে, বাবা, আমরা অভাবী মানুষ, তোকে আমরা কি করে ফোন কিনে দেব? তখন সে বলে, মা, নতুন না হোক পুরাতন একটা ফোন মোর খুব দরকার মা। যে কথা সেই কাজ। তার মা নিজে নীল মুহুরি করে কিছু টাকা রাখে, ছেলের কিছু পয়সা দিয়ে খুব কম টাকা দিয়ে একটি নর্মাল ফোন কিনে দেয়। এতেই সে ছেলেটি খুবই খুশি। ফোন পেয়ে সে মালিকের বাড়িতে মনের আনন্দে আরও কাজ করে। এদিকে সে মায়ের কাছেও ছোটোখাটো কাজ করে। যাই হোক, এই ফোন নিয়ে চলে তার জীবনে নতুন এক সূচনা। সে রাতে যখন বাড়িতে আসে, সে মাকে ফোনের বিভিন্ন গল্প বলে, বলে আর বলে, মা, ছবি দেখবু, গান শুনবু, কি করবু, দেখ মোর এই ফোনটাতে। যাই হোক, তার মা বলে, দূর বাবা, মোর এগুলো ভালো লাগে না, মুই ওগুলো দেখম না। কয়, মা দেখ দেখ। এই ছেলের মুখে কাহিনী শুনতে শুনতে মা বলে, হোক বাবা, তুই বেহুলের ছবিটা আনিস তো, মুই দেখিম। যাই হোক, ছবিটা একদিন তার মাকে নিয়ে যায়, তার মোবাইলটা দিয়ে সে কাজে আসে। তার মা ছবি দেখতে দেখতে বিভিন্ন জায়গায় মানে টাচ করে। সে আসলে মোবাইল সম্পর্কে কিছুই জানে না। টাচ করতে হঠাৎ তার চোখে পড়ে একটা অশ্লীল দৃশ্য। দেখার পর সে চমকে ওঠে। সে ভাবে, এটা কি? আমার এই অবোধ ছেলে, আমার এই অবোধ ছেলেটা এটা কি দেখছে? কি জানতে পারছে, আল্লাহ, আমার ছেলে বুঝি খারাপ হয়ে গেছে। এই মূর্খ মহিলা, এই অজ্ঞ মহিলা এই কাহিনীটা দেখেই সে তার বাবাকে যে চিৎকার করে বলে, দেখো দেখো তোমার ছেলে টাচফোন নিয়ে কি শুরু করছে। যাই হোক, মা বাবার এই কাহিনীর পর ছেলে বাড়িতে আসে। আসার পর ছেলেকে বলে, কে বাবা, তোর ফোনে এটা কি বলতো? কয়, মা, মুই তো জানাম না মোর ফোনে কি আসছে ওটা। এ কথায় ও কথায় সে কথায় ছেলেকে শাসন বারণ করতে করতে বেদর প্রহার। যখন ছেলেকে মারে, ছেলে খুব কষ্ট পায়। সে অ্যান্ড্রয়েড ফোনটা বাবা মার কাছে রেখে সে আবার কাজে যায়। পরের দিন আবার আসে, আসে বলে, মা, মোর ফোন দে, মোর ফোন দে। তার মা কয়, তোকে আর মুই ফোন দিবে না, এই ফোন দিলে তুই খারাপ হবু। এরকম করতে করতে 3-4 দিন যায়। ছেলে অ্যান্ড্রয়েড ফোনের বেদনায় যেন কেমন হয়ে যায়। এক পর্যায়ে নানা ধরনের ঝগড়া বিবাদ তৈরি হয় মা ছেলের মাঝে। গ্রামের লোকের মাঝে কথা জানাজানি হয়ে যায় যে কেন ছেলেকে মা ফোন দেয় না। সে বলে, আমার ছেলে খারাপ হয়েছে, ওর মোবাইলে বিভিন্ন ধরনের খারাপ দৃশ্য, এজন্য মুই ওক ফোন দেম নাই। এই কথা ছেলে শুনে ছেলে লজ্জায় বলে, কয়, মা, তুই এটা কি কথা কইস, গ্রামের লোকে এগুলো কথা জানলে মুই লজ্জায় মরি যাম। যখন এই ছেলে এরকম করে কথা বলে, মা যেন আরো জোরে চিৎকার করতে করতে কথাগুলো বলে ফেলে। ছেলে এই লজ্জায় এমন লজ্জিত হয়ে যায়, সে কাঁদতে কাঁদতে যে বাড়িতে কাজ করে ওই বাড়িতে যায়, যে ওই বাড়িতে জমির মধ্যে বিষ ছিটাইত, সে কীটনাশক ঔষধ ছিল, সে কীটনাশক ঔষধের বোতলের মধ্যে পানি দিয়ে সে খায়। খেয়ে ওখান থেকে এসে তার মাকে বলে, ও মা শোন, তুই যদি মোর এই কথা আর একবার কোস তে মুই কিন্তু এই যে বিষ খাইছম, তুই যদি আরও কোস মুই কিন্তু বাকি জীবন শেষ করিম। তার এই কথা শুনে মা আরো হাসে, এই বিষ খেলে কেউ কি হাঁটে, কেউ কি চলাফেরা করতে পারে, তুই কার সাথে এগুলো অভিনয় করিস? কয়, হ মা, মুই সত্যি সত্যিই বোতল ধুইয়া খাইছম। তার কথা কেউ বিশ্বাস করে না। যাই হোক, এক সময় এই ছেলেটা বিষের যন্ত্রণায় ছটপট করে বাড়িতে আসে, চিৎকার করে। তখন তারা বাবা মা তাকে শাসন করে বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেয়। সারাদিন সে কোথায় ছোটাছুটে নিত্য যন্ত্রণা ঘোরাফেরা করে কেউই জানে না। সন্ধ্যার পর ভাত রান্না করে মা তাকে খুঁজতে বের হয়।
খুঁজতে বের হয়, সারা গ্রাম খোঁজে। আসলে সে সময় গ্রামে এত ঘর দরজা ছিল না, দূর দূরান্ত বাড়ি ছিল, জঙ্গলে যেন ভরপুর ছিল। খুঁজতে খুঁজতে এসে দেখে ছেলে নাই, ছেলে নাই। সে ভাত খেতে বসে। এমন সময়ে ঘরের চালের মাথার উপরে একটা কাঁঠালের গাছ ছিল, সেখানে গুঁ গুঁ শব্দ শুনে দৌড়ে মা বের হয়ে আসে। বের হয়ে আসে দেখে, আল্লাহ, মনু কেন গাছের মধ্যে ঝুলে আছে? সে সময় ল্যাম্পও ছিল, মানে বিদ্যুতের আবিষ্কার সবে মাত্রই, বা তারা খুব গরিব ছিল, বিদ্যুৎ বাড়িতে ছিল না, যে ঠিক মতন তাকে দেখতে পারছি না সে কি অবস্থায় ঝুলতেছিল। চিৎকার করতে করতে পাশাপাশি থেকে সবাই ছুটে আসে। টর্চ লাইট জ্বালাইতে জ্বালাইতে তার দিকে দেখতে দেখতেই দেখে সে মৃত্যু এবং জীবিত অবস্থায় ঝোলাঝুলি করতেছে। ঝোলাঝুলি করতে করতেই লোকজন যখন চিৎকার করে গাছের মধ্যে উঠে তাকে বিভিন্নভাবে নামানোর চেষ্টা করতেছিল, এর মধ্যেই তার জীবন পাখিটা উড়ে চলে গেছে। পরবর্তীতে মৃত্যু লাশটি মাটির মধ্যে নামায়, নামে আইন অনুযায়ী পরের দিন তাকে পুলিশকে জানায়। পুলিশ এসে তার লাশটি নিয়ে যায়, নিয়ে যায় তার লাশটি বহুভাবে চাক করে তাকে ফেরত দেয়। পরে তাকে দূরবর্তী গ্রামের এক গাছের নিচে কবরস্থ করা হয়। কবরস্থ করার পর অনেকে বলে যে ওই গাছের পাশ দিয়ে কেউ যেতে পারে নাই। রাত হলেই সে বলতো, মা গো মা, তুই কৃষক গ্রামত মানুষের কাছে মোর মিথ্যা কথা কলু, মোর জীবনটা শেষ হয়ে গেল মা। মা গো, মোর ফোনটা তুমি কই রাখছিস মা? মা গো, মা গো, মোর জীবনটা বৃথায় শেষ হয়ে গেল মা। মা গো, এইরকম আর তুই কোনো বাচ্চার সাথে করিস না মা। ভালো থাকেন। কাহিনীটা যদি শুনে ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন।